এমএলএ বেরিয়ে গেল এখনই। তারপর তুমি টাইম is over, R phone ধরা যাবে? এমএলএ বেরিয়ে গেল এখনই। হ্যাঁ, আটটা পঞ্চাশে ঢুকে গেছেন এমএলএ। এবার
ওই নাকি রাকিবুলকে মুম্বাই থেকে স্টাফ ভাড়া করে শুনলাম আর কি।
এমএলএ টেমএলএ চলে গেল, তারপরে এলো। নয়, আর সব বন্ধু।
না না, ওসব বলে নেই, সবসময় ক্যামেরা তার ঘাড়ে ঝুলিয়ে রাখেন, ফ্রিতে সার্ভিস দিচ্ছেন, চলবে না।
আরে লাড্ডু দেন, লাড্ডু আমি দিদিকে খাইয়ে দেবো।
এই লাড্ডু, লাড্ডু কোথায় লাড্ডু?
হেলমেটটা কিন্তু অবশ্যই ব্যবহার
আপনি বিশেষ করে বোঝাবেন যে না,
আপনাকেও করতে হবে, আপনাকেও করতে হবে। দুজনেই কি দরকার আছে। একটা পরিবার সুস্থ থাকার জন্য দুজনকে ভালো থাকা অবশ্যই দরকার।
হলদিয়া গভর্নমেন্ট প্রেস ক্লাবের প্রেসিডেন্টের শিক্ষক সূর্য অঙ্কন বিশ্বাস মহাশয়।
এই সামনে সরে ভাই, এই আরে সরো, ছবিটা নেবো, সরো একটু, সরো সরো।
আচ্ছা আচ্ছা
Time is over, time is over. নটা দশ। এদিকে যা।
ক্লাব এবং ট্রাফিক গার্ড পুলিশের তরফ থেকে মঞ্জুশ্রী মোড়ে আজকে রাখি বন্ধন উৎসব, সেই উৎসবে তাদের সঙ্গে যোগদান করলাম এবং খুবই ভালো লাগলো।
পুলিশ।
আজকের এই দিনটিকে সর্তি ধর্ম নির্বিশেষে একসঙ্গে বেঁধে রাখার জন্য এই রাখি বন্ধন উৎসব করেছিলেন। কিন্তু রাখি বন্ধনের অনেক পৌরাণিক গল্প আছে, সেগুলো অনেক বিস্তারিত বিষয়।
আজকে কতজনকে রাখি পরালেন? মোড়ে কাকে কাকে পরালেন?
বিভিন্ন মোড়ে আমি এখন পুলিশ অফিসারদের হাতে রাখি পরালাম। স্মার্ট বাংলা প্রেস ক্লাবের তরফে যারা আছেন তাদের সম্পাদক, সভাপতি সহ সমস্ত সদস্যদের, এবং এখানে সবথেকে আমাদের এই হলদিয়াতে যারা সিভিক ভলেন্টিয়ার্স যারা কাজ করেন প্রতিনিয়ত, তারা হলদিয়ার মানুষের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে কাজ করেন, তাদের হাতেও আজকে রাখি পরা।
মানে
এই এইভাবে সমস্ত মানুষের সঙ্গে, বিশেষ করে পথ চলতি মানুষ এবং টোটো চালক, রিক্সা চালক, গাড়ি চালক যারা সাইকেল করে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাচ্ছেন, তাদের হাতেও আজকে রাখি পরানোর মধ্য দিয়েই একটা সম্প্রীতির বার্তা আমি সবার মধ্যে আনতে চাই যে আমরা
যেভাবে বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, যারা আজকের দিনে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
দেখুন, বাংলা ভাষা আমাদের গর্ব, আমাদের মাতৃভাষা। আমরা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরেই মা বলে প্রথম শিশু ক্রন্দন করে, তাই আমাদের এটা অন্তরের ভাষা। যারা এই ভাষা নিয়ে দ্বিচারিতা করছে তাদেরকে আমি বিশেষ করে যে একটা রাজনৈতিক দল একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলা ভাষাকে দিনের পর দিন অপমান করছে, তার তীব্র নিন্দা করি। যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে বারে বারে, তাই সব জায়গায় গিয়ে পৌঁছতে হয়তো পারবো না, কিন্তু তবুও আমি আপনাদের মাধ্যমে সমস্ত জায়গায় যারা রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে সমস্ত মানুষকে ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধছে।
আজ খুবই ভালো লাগছে রাখি বন্ধন উৎসবে প্রেস ক্লাব এবং আমাদের Haldia sub traffic smart Bangla press club, আমাদের হলদিয়া সাব ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে আমরা সবাই মিলে এখানে রাখি বন্ধন উৎসব পালিত করছি।
Smart Bangla press club.
পথ চলতি মানুষকে তাদের নিরাপত্তা সম্বন্ধে বোঝানো হচ্ছে এবং ওনাদেরকে রাখি পরিয়ে ওনাদেরকে ওনাদের ভুলটাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আজ সেভ লাইফ সেভ ড্রাইভ কর্মসূচির প্রেস আমাদের সাথে সাথ দিয়েছেন এবং আমাদের এখানকার এমএলএ ম্যাডাম উনিও এসেছিলেন, উনিও আমাদের সঙ্গে সাথ দিয়ে আমাদের এই রাখি পূর্ণিমা উৎসব ভালোভাবে পালন করলেন।
সচেতনতা বলতে কি বলতে চাইছেন?
সচেতন বলতে যারা গাড়ি নিয়ে বেরোচ্ছেন রাস্তায়, চার চাকা চার চাকা সিট বেল্ট পরা মাস্ট বি, তারপর আপনার হেলমেট, বাইক পার্টিদের হেলমেট, ওনাদের বৈধ কাগজপত্র নিয়ে বেরোবেন এবং যেন ওভার স্পিড গাড়ি কেউ না চালান, তার জন্য আমাদের আজকে সেই সব সম্বন্ধে রাখি পরিয়ে ওনাদেরকে সেভ লাইফ সেভ ড্রাইভের উপরে ওনাদেরকে বোঝানো হচ্ছে।
রাখি বন্ধন উৎসব বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত সময় উপযোগী একটা উৎসব আর কি। একটু যদিও দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু প্রতিনিয়ত এই ভাই বোনের সম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক, সহযাত্রীর সাথে আমার সম্পর্ক, পথযাত্রীর সাথে আমার সম্পর্ক, প্রতিনিয়ত এটাকে নতুন করে ঝালিয়ে নিতে হয়। এই যে হানাহানি, খুনোখুনি, হ্যাঁ, কেড়ে নেওয়া, ছিনিয়ে নেওয়ার যে জগৎ আর কি, সেখান থেকে বেরিয়ে এসে একটু সুস্থভাবে, শান্তভাবে নিজস্ব জীবনযাপনের ক্ষেত্রে, এমনকি সমাজ গঠনের ক্ষেত্রে, দেশ গঠনের ক্ষেত্রে এর এক বিরাট মানে অবদান আছে আর কি। যথারীতি আর কি এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুবই মানে খুশি এবং ধন্য মনে করছি।
এই
এখন পৃথিবীতে একটা নতুন জিনিস মাপা হচ্ছে আর কি, স্ট্রেস ইন্ডেক্স। মানে সকাল থেকে ঘুম থেকে উঠে উঠেই আমি কতটা দুশ্চিন্তার মধ্যে থাকি আর কি। দুশ্চিন্তা কি হয়, ছেলে মেয়ের পড়াশোনা, অফিসে সময় মতো পৌঁছানো, অর্থনৈতিক সচ্ছলতা রয়েছে কিনা, আমার আমার পরিবারের শরীর ঠিক আছে কিনা, সমাজে কিছু মানে দুর্ঘটনা, অঘটনা, অবাঞ্ছিত ঘটনা ঘটছে কিনা, এই নিয়ে এক একটা শহরের কিন্তু এখন এক একটা স্ট্রেস ইন্ডেক্স মাপা হয়। সেই স্ট্রেস ইন্ডেক্সে দেখতে গেলে ভারতের শহরগুলো, বিশেষত আমাদের পশ্চিমবাংলার শহরগুলো স্ট্রেস ইন্ডেক্সে অনেক হাই। মানে আমাদের এই সমাজে বাঙালিরা আর কি অনেক বেশি সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি দুশ্চিন্তা, পারিপার্শ্বিক চাপ, স্ট্রেসে ভোগে না।
এই সামাজিক কথা যখন বললেন, সেই সামাজিক দায়বদ্ধতা।
সেই জায়গা।
Smart News Bangla. Smart News Bangla.